আবারও না ফেরার দেশে চলে গেলেন জাতির আরেকজন শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুজ্জামান খান। তিনি গত ১ আগস্ট শুক্রবার রাত ১০টার দিকে নেত্রকোনা সদর উপজেলার বাহির চাপড়া গ্রামে তার নিজ বাড়িতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকজন তাকে দ্রুত নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসারত অবস্থায় রাত ১২টা ৪০ মিনিটে তিনি তার প্রিয়জনদের মায়া কাটিয়ে পরপারে চলে যান। তারপর দিন ২ আগস্ট শনিবার দুপুর ২টায় প্রয়াত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুজ্জামান খানের বাড়ি সংলগ্ন মার্কাজ মসজিদ মাঠে নেত্রকোনা সদর উপজেলার এসিল্যান্ড মহোদয়ের নেতৃত্বে নেত্রকোনা মডেল থানার ওসি তদন্ত, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নেত্রকোনা জেলা ইউনিট কমান্ড ও নেত্রকোনা সদর উপজেলা ইউনিট কমান্ডের বীর মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধার সন্তান ও মরহুমের পরিবারের লোকজন সহ উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ সদ্য প্রয়াত এই বীর মুক্তিযোদ্ধার নিথর দেহটিকে প্রথমে মুক্তিযুদ্ধের পতাকা এবং পরে লাল সবুজের পতাকা দিয়ে ঢেকে দিয়ে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এরপর আসে সেই মহেন্দ্রক্ষণ। শুরু হয় রাষ্ট্র কর্তৃক দেয়া একজন বীর মুক্তিযোদ্ধাকে সর্বোচ্চ সম্মান guard of honour.
Honour guard, বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুজ্জামানের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সাবধান হবে, সাবধান। বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামানের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
List for on your arm. Reverse. Left up. Right up. বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুজ্জামানের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করবে। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। উপস্থিত জনতা অংশগ্রহণ করতে পারবেন। আপ। সশস্ত্র
এ সময়ে শ্রাবণের প্রবল বর্ষণ শুরু হলেও বৃষ্টিস্নাত অবস্থায় guard of honour পর্ব শেষ হয়। বৃষ্টির তীব্রতা আরও বেড়ে গেলে বীর মুক্তিযোদ্ধার নিথর দেহটিকে মসজিদের পাশে একটি ঘরে নিয়ে রাখা হয়। বৃষ্টি কিছুটা কমে এলে সদ্য প্রয়াত বীর মুক্তিযোদ্ধার প্রিয় সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধাগণ সহ হাজারো শুভাকাঙ্ক্ষী লোকজনের উপস্থিতিতে শুরু হয় মরহুমের জানাজার নামাজ। এর পূর্বে মরহুমের বড় ছেলে মোহাম্মদ মনোয়ার হোসেন খান তার বাবার জন্য উপস্থিত সকলের উদ্দেশ্যে দুটি কথা বলেন।
আমি বড় ছেলে হিসাবে, আমার দায়িত্ব হিসাবে আমি বলতেছি যে আমার বাবা যদি কারো কারো কোনো ভুল ত্রুটি করে থাকে বা কারোর সাথে মনোমালিন্য হয়ে থাকে, আমার দিকে ছায়া আমাদেরকে বাবার মাফ করে দিবেন। আর কারো যদি কোনো লেনাদেনা থাকে দয়া করে আমার কাছে বলবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এই সমাধান করে দেওয়ার জন্য। আর যদি আমার বাবা কারোর মনে কোনো আঘাত দেওয়া থাকে, এই জন্য আমি সকলের কাছে মাফ চেয়েছি। আমার আসসালামু আলাইকুম।
জুয়েল ভাই কো, জুয়েল ভাই কিছু কইব দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জানাজার নামাজ শেষে মার্কাজ মসজিদের গোরস্থানে এই বীর মুক্তিযোদ্ধাকে সমাধিস্থ করা হয়।
বীর মুক্তিযোদ্ধা যে মারা গেছেন, উনি আপনাদের কি হয়?
আমার বাবা হয়।
ওনার নাম কি, পুরা নাম?
নুরুজ্জামান খান, বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান খান।
আচ্ছা, আপনাদের পরিবারে কে কে আছেন?
আমাদের পরিবারে আমার 4 বোন, আমরা 2 ভাই, আর আমাদের 2 ভাইয়ের পরিবার, আমার মা।
হুম।
এই বীর মুক্তিযোদ্ধা মৃত্যুকালে তার স্ত্রী, ৪ কন্যা, ২ পুত্র, নাতি নাতনি সহ অনেক আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের রেখে যান। আমরা শুভ্র টিভি চ্যানেলের পক্ষ থেকে সকলের কাছে মরহুম এই বীরের জন্য দোয়া এবং মরহুমের পরিবারের লোকজনের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি।